অনেকদিন ধরে জলপাইগুড়ি পুর পরিষেবা নিয়ে অভিযোগ উঠে আসছিল। অবশেষে মুখ্যমন্ত্রীর নির্দেশে পুর পরিষেবা নিয়ে হস্তক্ষেপ করলেন জেলা শাসক শামা পারভিন। শুক্রবার বিকেলের পর পুরসভা কনফারেন্স হলে জরুরি বৈঠক করলেন তিনি। বৈঠকে উপস্থিত ছিলেন পুরসভার chairman Papiya Pal, vice chairman Saikat Chattopadhyay সহ একাধিক কাউন্সিলর। এছাড়াও ছিলেন অতিরিক্ত জেলা শাসক ধীমান বারুই, অতিরিক্ত জেলা শাসক পুষ্পক রায়, সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। 1 ঘন্টার বেশি সময় ধরে চলা এই বৈঠক পুর পরিষেবার পাশাপাশি মাসিক বৈঠক, ডেঙ্গুর পরিস্থিতি ছাড়াও বিভিন্ন সরকারি প্রকল্পের বিষয়ে আলোচনা হয়েছে।
কি বিষয় আজকে, কি কি বিষয়
না, করতে হলো না, এটা আমাদের কাজ আছে। মাঝখানে আমাদের ইলেকশন ছিল, 2-3 মাস কোনো আমরা কাজ করতে পারি না। রেগুলার আমাদের রিভিউ আছে, যতগুলো আমাদের urban related matter আছে, আমার ডেঙ্গুর অবস্থা কী আছে, আমাদের কাজের কী অবস্থা আছে, আমাদের যেটা আমাদের urban civic related activity আছে, ওসবগুলোকে আমরা রিভিউ করেছি।
ম্যাডাম, জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটিতে অনেকদিন ধরে মিটিং হয় না, কাউন্সিলরদের একটা অভিযোগ আছে, দীর্ঘদিন ধরে মান্থলি মিটিংগুলো হয় না। আপনাকেও বলেছিল ওই।
হ্যাঁ, বলেছিল, বলেছে, তো ওটা মাঝখানে তো ইলেকশন জন্য রিজন ছিল, কিন্তু এখন থেকে ডিসিশন হয়ে গেছে প্রত্যেক মাসে মিটিং হবে। তো যতগুলো গ্রিভান্সেস ছিল, ইস্যুস ছিল, গ্যাপ ছিল, ওটা নিয়ে আজকে দীর্ঘ আমাদের আলোচনা হলো। আশা করি এখন ভালো করে কাজ
কোনো গাইডলাইন ম্যাডাম দিলেন আপনি কিছু?
ওটাই তো বললাম কি রেগুলার আমাদের হবে সব জিনিস, এখানে রেগুলার রিভিউ মধ্যে হবে, ওরা রেগুলার বসবে, ট্রান্সপারেন্সি মেনটেন করবে, কাজগুলোকে যেভাবে নিয়মিতভাবে হবে, যতগুলো আমাদের এজেন্সি আছে যারা আমাদের এসডব্লিউএমে কাজ করছে, যেটা ক্লিনিং ক্লিনিং, ওদের সবগুলোটা আমি ডিটেল আলোচনা করলাম কি কীভাবে এটাকে মানে কাজ করবে। ঠিক আছে, thank you.
বিরোধী তিনজন কাউন্সিলরকে দেখা গেল না ম্যাডাম।
সবাইকে ডাকা হয়েছিল।
পুরসভার একার পক্ষে যেমন সম্ভব না মানুষকে আরও উন্নততর পরিষেবা দেবার জন্য, যেরকম সাধারণ মানুষকেও আমাদের প্রয়োজন, জলপাইগুড়ি শহরবাসীকেও যেরকম প্রয়োজন, সেরকম কিন্তু আমরা প্রশাসনের হাত যে বাড়িয়ে দিয়েছে, সত্যি সেজন্য আমরা কৃতজ্ঞ। আমরা জলপাইগুড়ি প্রশাসন, জলপাইগুড়ি শহরের মানুষ এবং জলপাইগুড়ি পুরসভা সকলে মিলে যদি একসাথে কাজ করি এবং সবচেয়ে বড় কথা আমার board of councillors যারা রয়েছেন সকলে একত্রিত হয়ে যদি আমরা জলপাইগুড়িতে উন্নততর পরিষেবা আরও প্রদান করতে পারি, তাহলে আমাদের ভালো লাগবে, আমাদের জলপাইগুড়ি পুরসভার আরও নাম হবে। সেই কথা মাথায় রেখে উনি আজকে একটি বৈঠক ডাকেন। সেখানে বিভিন্ন রকম তিনি আপডেট নেন এবং আজকে প্রথম তার বৈঠক ছিল, কিভাবে আরও উন্নততর পরিষেবা দেবার যায়, সেই কাজকে অগ্রগতি কিভাবে দেওয়া যায়, প্রত্যেক কাউন্সিলরকে ইনভলভ হতে হবে কাজে, সেই রকম বার্তা নিয়ে আজকে প্রথম বৈঠকটি হলো। আগামীতে সকলকে নিয়ে আবারও আমাদের এই বৈঠক প্রতি মাসেই উনি থাকবেন, সেই বার্তা দিয়ে মানুষকে আরও উন্নততর পরিষেবা দেওয়ার জন্য।
দিদি, কি কি খামতি উঠে এলো যে বিষয়গুলো সমন্বয় সাধন বা করা উচিত?
খামতি কিছুই নেই, সবই চলছে আমাদের।
আচ্ছা,
আমরা আমাদের আপডেট দিলাম, বিভিন্ন এজেন্ডা ছিল তার মধ্যে সলিড ওয়েস্ট থেকে আমি প্রথমেই বললাম, আমরুদ থেকে রাস্তাঘাট থেকে পানীয় জল থেকে শুরু করে আমাদের প্রত্যেকটি প্রজেক্টের আমরা কতদূর এগিয়েছি সেই সমস্ত উনি সব আজকে নোট করলেন এবং আগামীতে আরও কী কীভাবে আমরা এগোবো, আরও কি কি পদ্ধতিতে আমাদের সিএম ম্যাডাম যেভাবে নির্দেশ দিয়েছেন, হকার্স জোন থেকে শুরু করে সমস্ত কিছুই, ডেঙ্গু মোকাবেলা থেকে শুরু করে সমস্ত বিষয়ের উপরে উনি আলোকপাত করলেন।
একটা জিনিস, আজকে বৈঠকে বিরোধী তিনজন কাউন্সিলরের মধ্যে কাউকে দেখা গেল না।
আমি বলি, খুব অল্প সময়ের মধ্যেই আমি ম্যাডামের এই নোটিশটি পাই এবং সেক্ষেত্রে তখন আমার কাছে আর সময় ছিল না, আমি কাউকেই চিঠি পড়িনি। আমি একটা চিঠি আমি নোটিশ বোর্ডে টানিয়ে দিই, সেখান থেকে একদিনের মধ্যে যারা যারা দেখেছে তারা এখানে এসেছে। পরবর্তীকালে উনি সকলকে নিয়ে বসবেন। পুরসভার একার পক্ষ।